দুই দলেরই একাধিক খেলোয়াড়ের পরিবর্তন। আজিম ছোট্ট ছোট্ট দেহের অধিকারী আজিম,
প্রথম
ও সুন্দর, ব্রিলিয়ান্ট মোমেন্টাম। ওয়াও,
এ দাঁড়া, এ দাঁড়, এ দাঁড়ো।
সেই সঙ্গে প্রথম রেইডেই মিস্ত্রি একাদশ একটি পয়েন্ট সংগ্রহ করে তাদের পয়েন্ট সংখ্যা এখন 16 এবং ভাই ভাই একাদশ 38। সেই স্বাধীন আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন। সুন্দর খেলতেছে স্বাধীন, তার সুন্দর খেলা প্রদর্শন করার কারণে একজন দর্শক তাকে 100 টাকা উপহার দিয়েছে। আশরাফুল, আবারও সেই আশরাফুল, কোন পয়েন্ট নয়, আর সরি আরো একটি পয়েন্ট ভাই ভাই একাদশের আশরাফুল। নিঃসন্দেহে আজকের খেলা সেরা পারফরমেন্সার, man of the moment Ashraful বলা যাচ্ছে এখনো।
আজিম ভাই পা ধরে
ও সুন্দর, সেই সঙ্গে দুইটি পয়েন্ট সংগ্রহ করলো মিস্ত্রি একাদশ। মিস্ত্রি একাদশের পয়েন্ট সংখ্যা নাও 18, 18, ভাই ভাই একাদশ 40, পয়েন্ট ব্যবধান এখনো 22, 22 খেলার মতো এখনো সম্ভব। কামব্যাক কেন, কামব্যাক এখনো সম্ভব। সেই সঙ্গে আজিম সুন্দর তার মোমেন্টাম দেখতেছি আমরা সবাই, সুন্দর রেইডারের পেছনে সুন্দর করে ধরে আরো দুইটি পয়েন্ট,
বারবার ধরে আজিম ভাই যাচ্ছে।
দুইটি পয়েন্ট কেড়ে নিয়ে আবার দুইটি পয়েন্ট দিয়ে আসলো, তাতে তো সমান স্কোর লেভেল। নাও 42, ভাই ভাই একাদশ 42, মিস্ত্রি একাদশ 18। আবারও আশরাফুল,
ইয়ে সাদত মানে
এবারে দাদা রেইড আসছে, দাদা সুন্দর, ওয়াও অনেকটা ভেতরে ঢুকে একজন খেলোয়াড়কে মেরে নিজের কোর্টে এসে একটি পয়েন্ট সংগ্রহ করলো দাদা। সিনিয়র খেলোয়াড় সুজন ভাই আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন সুজন ভাই। আবারও সেই দাদা। ওয়াহ, এ যেন খেলা নয়। সুন্দর, ধন্যবাদ দাদাকে, দাদাকে আটকিয়ে। ভাই ভাই একাদশের একটি খেলোয়াড়ের পরিবর্তন, সুজনের পরিবর্তে মাঠে প্রবেশ করতেছেন সাজেদুল। সেই সঙ্গে ভাই ভাই একাদশের পয়েন্ট সংখ্যা 45, মিস্ত্রি একাদশ 19। আবার সেই রেজ্জাকুল। খেলা এখন পর্যন্ত পয়েন্টের ব্যবধান 26, সেই সঙ্গে আরো একটি পয়েন্ট সংগ্রহ মিস্ত্রি একাদশের একটি পয়েন্ট সংগ্রহ, পয়েন্ট সংখ্যা নাও 20, পয়েন্ট ব্যবধান এখনো 25। সময় যত গড়াচ্ছে ভাই ভাই একাদশ জয়ের লক্ষ্যে ততই এগোচ্ছে। মিস্ত্রি একাদশকে জিততে গেলে আনবিটেবল কিছু দেখাতে হবে। সেই সঙ্গে স্বাধীন আরো একবার মেরে গিয়ে তার দলের জন্য একটি পয়েন্ট সংগ্রহ করলেন, পয়েন্ট সংখ্যা 46। আবারও সেই দাদা। ওয়াও, ও সুন্দর, আজিমের সুন্দর ডিফেন্ডিং ছিল কিন্তু কোনো গার্ড ছিল না। আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন সেই দাদা, পয়েন্ট সংখ্যা 21। আবারও সেই আশরাফুল। সেই সঙ্গে আজকের এই ফাইনাল খেলার যে দল বিজয়ী হবে সে দলকে একটি খাসি উপহার দেওয়া হবে। প্রথম পুরস্কার খাসি এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে প্রাইজ বন্ড, প্রাইজ মানি 2500 টাকা। আবারও দাদাকে আটক করে দুটি পয়েন্ট সংগ্রহ করলো ভাই ভাই একাদশ। এই যেন এলোমেলো খেলা মিস্ত্রি একাদশের পক্ষ থেকে, সেই সঙ্গে গোছালো খেলা, সুন্দর খেলা ভাই ভাই একাদশের। আবারও সেই স্বাধীন।
আর তোমার ধরা দিয়ে যাও।
সুন্দর, আরো একটি পয়েন্ট সংগ্রহ করলো স্বাধীন।